ফর্কলিফটের লোড তুলতে কত উচ্চতায় রাখতে হবে? এটার সম্ভাব্য উত্তর হচ্ছে, মানে চারটা অ্যান্সার বলতেছি, মাটির কাছাকাছি অর্থাৎ পনেরো থেকে বিশ সেন্টিমিটার, মাথার উপরে অপশন বি, অপশন সি হচ্ছে কোমরের কোমর সমান, অপশন ডি হচ্ছে সর্বোচ্চ লিফট। এই চারটা প্রশ্ন হচ্ছে তাকামুলের মানে লোড আনলোড প্রফেশনের সম্ভাব্য একটা প্রশ্নের মধ্যে, মানে এই একটা প্রশ্ন চারটার হচ্ছে উত্তর। আর আমরা তো হচ্ছে takamol certificate. তো যারা ভবিষ্যতে লোড আনলোড প্রফেশনে যাবেন, আপনাদের সম্ভাব্য প্রশ্ন কি কি হতে পারে এই সংক্রান্ত একটা বিস্তারিত লিস্ট আমরা পেয়েছি অনেক কষ্টের পরে। তো যারা takamol পরীক্ষা দিবেন বিশেষ করে লোড আনলোড প্রফেশনে, আপনাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। সবার কাছে রিকোয়েস্ট থাকলেও ভিডিওটা একটু প্রপারলি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to the new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। এটা শুধু takamol certificate না ভাই, it's pure gold. যারা এই মুহূর্তে সৌদি আরবের ভিসার জন্য যাচ্ছেন, ওয়ার্ক পারমিট ভিসার জন্য, takamol নিয়ে টেনশনে নাই এমন ওয়ার্কার খুব কম আছে। আমরা নিজেরও টেনশন আছে, অ্যাজ এজেন্সি আমরা প্যারা খেয়া লাল হয়ে যায় যে ভাই সব গুছাই দিলাম, বাট takamol যদি আপনি ফেল করেন মাথা চুলকে, আল্লাহু আকবার, তুমি ফেল করে তো সব শেষ, মেডিকেল বাদ সব মিলে। দো আমি দোয়া করি আপনারা পাশ করেন এবং তাকামুলের নিয়ে ভয় পায়েন না। সত্যি কথা বলতে কি, এখন কিন্তু আস্তে ধীরে জিনিসটা সবাই বুঝতেছেন takamol কী জিনিস, কীভাবে করতে হবে। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি যে একটা সময়ের পরে গিয়ে এই জিনিসটা আমরা প্রত্যেকেই পারবো। হয়তো একটু প্যারা খাইতে হবে, সময় লাগবে। আমাদের লাস্ট যদি আলিফ দেশে বলি, তিনজনকে আমরা করেছিলাম, দুজন এক চান্সে পাস করছে, একজন ডাব্বা মারছিল রাব্বি, এরপরে রাব্বিও গিয়ে পাস করছে। এটা অনেক ভালো একটা প্র্যাকটিস। এখন সম্ভাব্য প্রশ্ন যেটা তাকামুলের লোড আনলোড, কিন্তু লোড আনলোড প্রশ্ন takamol certificate লাগবে এখন আপনার। এইটা কোনো বইয়ের সিলেবাস না বা কোনো অফিস কর্তৃক মানে ভেরিফাইড না, অথবা কোনো মন্ত্রণালয় বলেন বা কোনো গভর্নমেন্টের কোনো পেপারস না। আমরা একটা সম্ভাব্য প্রশ্ন তৈরি করছি। এইটা হচ্ছে, তাও কিভাবে সেটাও বলি, যারা এক্সাম দিছে ওনাদের মতামতের ভিত্তিতে বা ওনাদের থেকে শুনে যে এই প্রশ্ন হচ্ছে, এর মানে এই না যে ভবিষ্যতে এই প্রশ্নই হবে। আমরা ছোটোবেলায় পরীক্ষা দিতাম না, ধরেন যে ক্লাস নাইন টেনে সাজেশন পড়তাম, আর আমরা আমাদের যারা বিভিন্ন টিচারের কাছে পড়তাম, টিচাররা আমাদেরকে সাজেশন দিত, স্কুল থেকে দিত। সাজেশন মানে কি নিশ্চিত যে এটা থেকেই কমন পড়বে, এরকম কিন্তু কখনো না। তবে এটাও সত্যি, সাজেশনে যা পড়ছি মোটামুটি এখান থেকে কিন্তু প্রশ্ন কমন হইতো, কারণ টিচাররা সারা বছর এটা নিয়ে কাজ করতো, ওনারা প্রত্যেক বছরের বোর্ড কোয়েশ্চেন সব কিছু মিলে একটা সাজেশন বানাইতো। ধরেন প্যারাগ্রাফ আসবে দশটা, সরি আসবে একটা বা দুইটা, পড়াইতো বিশটা, ওইখান থেকে মোটামুটি একটা ধারণা হয়ে যেত। বিশটা প্যারাগ্রাফ পারলে কিন্তু এরপরে আপনি একটা প্যারাগ্রাফ লিখতে পারতেন, ব্যাপারটা এরকমই। তো এখানে যেটা হচ্ছে একটা সাজেশন সম্ভাব্য, এই জিনিসটা অনেক আসলে স্পর্শকাতর, সেন্সিটিভ। That's why আমি আসলে আপনাদের আপলোড করতে পারবো না ফেসবুকে, এটা তো আমি আপলোড করি তো ঝামেলা হবে, কপিরাইটের অনেক বিষয় থাকে, আমি এক্সট্রিমলি সরি। আমি যেটা করবো, এটা একটা প্রিন্টেড কপি আমাদের অফিসে রেখে দিচ্ছি, অর্থাৎ takamol সার্টিফিকেটের পাওয়ার জন্য মানে পাশ করার জন্য লোড আনলোড সম্পর্কিত যেসব প্রশ্ন নৈবিত্তিক হতে পারে, প্র্যাকটিক্যাল তো আমি কেন, আমার দাদারা এই কবর থেকে উঠে এনে দিলেও পারবে না, সে because এটা আমরা আমাদের হাতে নাই। ওই সময় কি হবে, ওই টিটিসি ট্রেনিং সেন্টারের টিচাররা, ওই স্যাররা ভালো জানেন, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই। আমরা একটা সম্ভাব্য প্রশ্ন তৈরি করছি, প্রশ্ন প্লাস উত্তর, যেটার উত্তর সহ মার্কিং করা আছে, অর্থাৎ নৈবিত্তিকেও দেওয়া আছে যে কোনটা সঠিক উত্তর। এটা আমরা আপনাদেরকে বিনামূল্যে দিয়ে দিব, এক পয়সাও লাগবে না। যেটা করতে হবে আমাদের অফিসে আসলে আমরা এটা একটা প্রিন্টেড কপি, মনে একটা প্রিন্টেড কপি রেখে দিব ভাই, হ্যাঁ প্রিন্টেড কপি মনে রেখে দিবে। আপনারা যেটা করবেন, এসে নিজ দায়িত্বে ছবি তুলে নেবেন, আবার এই কপি নিয়ে দৌড় মারেন না, তাহলে আবার প্রিন্ট আউট করতে হবে। আমার সত্যি কথা প্রিন্ট আউট করতে একটা কষ্ট হয়, কিন্তু আপনারা ছবি তুলে নেবেন। যদি কারো মনে হয় না ভাই আমার ফটোকপি লাগবে, আইসা ফটোকপি নিয়ে নিতে পারেন, তাতে আমাদের কোনো আপত্তি নাই। বাট এইটা আমি নিরাপত্তাজনিত বা অন্যান্য কারণে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারছি না, জন্য আমি ক্ষমা প্রার্থী, দুঃখিত। তবে আশা করি এখানে টোটাল প্রশ্ন আছে একশো তিরিশটা। takamol certificate ক্ষেত্রে মোটামুটি একশো তিরিশটা প্রশ্ন জানলে আপনার অনেকাংশেই তাকামুলে পাশ করাটার জন্য হয়তোবা কিছুটা হলেও সাহায্য হবে। এই এই কন্টেন্টটা বেসিক্যালি আপনাদের জন্য ডেডিকেটেড, বিশেষ করে যারা ভবিষ্যতে লোড আনলোড প্রফেশনে যাবেন takamol সার্টিফিকেটের ক্ষেত্রে। যদি ভালো লাগে প্লিজ এই ভিডিওটা একটু শেয়ার করে দিন, অনেক ভাই পেরেশানিতে আছে takamol নিয়ে, আমাদের ভাইদের উপকার হবে। আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল এইচ সেভেন্টি নাইন, পঞ্চমতলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। গাইস আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো, অর্থাৎ সম্পূর্ণ বিনা খরচ, যেখানে আপনার এক পয়সা খরচ নাই, পুরো খরচটা আমাদের এজেন্সির পক্ষ থেকে বহন করা হবে। লটারি হবে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। যেটা করতে হবে, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে tGal নামে, যেই নামে ফেসবুকে দেখতেছেন সেম নামে ওই আই চ্যানেলটাকে একটু ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখেন। অনেক তথ্য পাবেন যেটা আপনাদের একদম বিনামূল্যে অনেক অংশ উপকার হবে। এবং যারা আমাদের কন্টেন্ট দেখে উপকৃত হন, যদি সম্ভব হয় একটা thank you comments করে দিন, আমাদের কাজের ইয়েটা অনেক বেড়ে যাবে যে না আমরা যেটা করতেছি আমাদের ভাই ব্রাদার উপকার হচ্ছে। দিন শেষে প্রাপ্তির খাতায় অন্ততপক্ষে দোয়াটা পাচ্ছি। আমার জন্য দোয়া রাখেন, দোয়া এমন একটা বিষয় যেটা আসলে টাকা দিয়ে কেনা সম্ভব না। I guess আপনারা বিষয়টা বুঝতে পারবেন। takamol লোড আনলোডে যারা ভয় পাচ্ছেন এই কোয়েশ্চেনটা সংগ্রহ করেন, আশা করি আপনাদের অনেক বেশি উপকার আসবে। এবং takamol নিয়ে ভয় পাবেন না, ইনশাল্লাহ আমরা বীরের জাতি, বাঙালি জাতি, আমরা সব জয় করব। তাকামুলের ভয়টা আমরা ভয় না, ভয়কে ভয় না, জয় করে ফেলবো ইনশাল্লাহ। এবং আমি চাই আপনারা সকলেই সঠিক ভিসায়, ভালো কাজে, ভালো কোম্পানিতে দেশের বাইরে যান, গিয়ে যেন আপনি আপনার পরিবারের মুখে হাসি ফুটাতে পারেন। এবং আপনাদের কাছে একটা অনুরোধ রাষ্ট্রের পক্ষ থেকে, আমি একজন ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, যে ভাই দেশের বাইরে যারা আছেন বৈধ ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠান। আরেকবার অনুরোধ করি, বৈধ ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠালে হবে কি, আমাদের দেশের রিজার্ভটা অনেক বেশি সমৃদ্ধ হবে, আমাদের অর্থনীতির জন্য অনেক বেশি ভালো হবে। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের অনেক বেশি দোয়া। ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।